আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা ও আমার মা বোনেরা, আজকে আমি কোরআনের ছোট্ট একটা সূরা নিয়ে হাজির হলাম। এই কোরআনের ছোট্ট একটা সূরার ওসিলে করিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের সমস্যা দূর করে দিবেন আর প্রত্যেকের মনের আশা পুরা করে দিবেন। তাই সূরাটা কোন কোন কাজে আসবে আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আমি বলতেছি। দেখো ভাই, আমরা যদি সকালবেলা এই সূরা পাঠ করিয়া যদি কামে কাজে যাই, তাহলে আমার কোনো মুসিবত আসবে না, আমার কাম অতি ভালে ভালে হয়ে যাবে আর অতি সহজে আমরা কাজ করতে পারব। আর এই সূরা পাঠ করিয়ে যদি আমরা যে কোনো ফালে যাই, যে কোনো হাসিল করতে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে মনের আশাকে পুরা করে দিবে, মনের মকসেদকে পুরা করে দিবে। আর এই সূরা পাঠ করি যদি আমরা অফিস আদালতে যাই, মহান রব্বুল আলামিন আপনাদেরকে হেফাজতে রাখবে, রাস্তাঘাটে কোনো বিপদ আপদ আপনাদের স্পষ্ট করতে পারবে না। এই সূরা যদি প্রত্যেক দিনে আমরা পাঠ করি, মা বোনেরাও যদি পাঠ করেন, ঘরে কোনো ধরনের সমস্যা আসবে না। এই সূরা যদি আপনারা দিনে একবার হোক, দুইবার হোক, তিনবার হোক আপনারা যদি পাঠ করেন, মহান রব্বুল আলামিন আপনাদেরকে প্রচুর ধন সম্পত্তির মালিক বানিয়ে দিবেন, প্রচুর টাকা পয়সার মালিক বানিয়ে দিবেন। আর এই সূরা পাঠ করিলে আপনাদের ঘরে রহমত বর্ষণ করবে, শান্তি দান করবে। আর যত কিসিমের জাদু হোক, দেও পিশেষ হোক, আপনাদের ঘরে স্পষ্ট করবে না, আপনাদেরকেও স্পষ্ট করবে না। আপনারা বহু টাকা কাম করতেছেন, কিন্তু টাকার হিসেব নিতে এক মাসের ভিতরে যদি আপনারা হিসেব নেন, তাহলে আপনাদের ঘরে টাকা জমা না থাকে, আয় উন্নতি না থাকে। যদি এইরকম হয় আপনার ভিতরে, তাহলে আপনারা এই সূরাটা পাঠ করেন আর একটা নিয়ম মানি থাকেন। দেখেন ভাই, সকাল সন্ধে যে কোনো কাজে যান না কেনে, পাক পবিত্র মতে আপনারা চলে যাবেন, তাহলে আপনার ঘরে রহমত বর্ষণ হবে, শান্তি দান করবে। আর মা বোনেরা রান্দাবাড়া করবেন পাক পবিত্র মতে, পাক পবিত্র মতো রান্দাবাড়া করলে সেই রান্দাবাড়াতে আপনাদের বরকত আসিবে। দেখেন ভাই, ইমাম সাহেব, একটা মসজিদের ইমাম সাহেবকেও কত টাকা বেতন দেয়? হাইয়েস্ট 7,000, 8,000, 10,000। এই 7,000, 8,000, 10,000 টাকা দিয়ে ওই সেই মসজিদের ইমাম সাহেব সলবচাল চলে যায়, কোনো ধরনের ঠেকা হয় না। আর আমরা লাখ লাখ টাকা কাম করতেছি, তথাপিও আমার কুলেই না। কি জন্যে কুলেই না? আমার ব্যবহারের দোষে আমরা কুলেতে পারি না। তাই আপনারা এই সূরাটা সকালবেলা উঠি একবার পাঠ করিয়ে যে ফালে যান না কেনে পাক পবিত্র নিয়ে যাবেন, তারপরে এই সূরাটা একবার পাঠ করে যান, আল্লাহ রহম সেই ফালে যাবেন না কেনে আপনার মনের আশা পুরা করে দিবে মহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সকলের মনের আশাকে পুরা করে দিবে, সকল বিপদ থাকি রক্ষা করে দিবে। তাই আমি দোয়া করি আপনাদের জন্যে, হে রাব্বুল আলামিন, যারা যারা এই ভিডিওটা দেখিয়াছে তার মনের মকসেদকে পুরা করে দিস আল্লাহ, তার জিন্দেগির গুনাহকে মাফ করে দিস আল্লাহ, তার ঘরে রহমত বর্ষণ করে দিস আল্লাহ, তার ব্যবসা বাণিজ্য উন্নতি দান করিস আল্লাহ, তার রেজগের বরকত দিস আল্লাহ। যারা যারা এই ভিডিওটা দেখিয়াছে আল্লাহ, তাদেরকে আল্লাহ হায়াত দারাজ করিস আল্লাহ। আল্লাহ তোর হুকুম মতে আর হুজুর পাক সাল্লাল্লাহু সাল্লামের তরিকে মতে আল্লাহ চলে আনিস আল্লাহ। আল্লাহ তুমি রহম করিস, তুমি রহমতের মালিক আল্লাহ। কত বোনেরা আল্লাহ বিপদে পড়িয়াছে, গর্ভধার হয়ে আছে আল্লাহ, তার গর্ভকে রক্ষা করি দিস আল্লাহ, তার সুসন্তান পয়দা করে দিস আল্লাহ। কত বোনেরা সন্তানের জন্য কাঁদাকাটি করিয়াছে আল্লাহ, তার সন্তানকে আল্লাহ দান করে দিস আল্লাহ। তোর রহমতের ভান্ডার থাকি এক বিন্দু রহমত দিয়ে আল্লাহ সোগাকে আল্লাহ হেফাজতের কেল্লায় ঘাড়ি রাখিস আল্লাহ, তার সকলেরে আল্লাহ মনের মকসেদকে পুরা করে দিস আল্লাহ। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতে আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।